প্রথমত এসেছিল কারক ও বিভক্তি নির্ণয়। পুলিশ চোর ধরেছে, এখানে চোর কর্তায় শূন্য বিভক্তি। ব্যায়ামে শরীর ভালো থাকে, ব্যায়ামে হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। টিফিন খেয়ে নাও, এখানে টিফিন কর্মে শূন্য। জননীর সেবা করো, এ বাক্যে জননীর হচ্ছে সম্প্রদানে ষষ্ঠী বিভক্তির। 2 নম্বরে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে শুদ্ধ করে লিখুন। অধীনস্থ কর্মচারীরা এ কাজ করেছে, এর শুদ্ধরূপ হচ্ছে অধীন কর্মচারীরা এ কাজ করেছে। দুষ্কৃতকারীরা সমাজের শত্রু, আসলে হবে দুষ্কৃতকারী সমাজের শত্রু।